কোরআন শেখার জন্য, শিক্ষা অর্জন করার জন্য কি লাগে বলুন তো? সাহস আর পজিটিভ চিন্তা। আমি পারবো, আমার দ্বারা হবে, এই চিন্তাটুকু শিক্ষার জন্য যথেষ্ট। আমি জানি আপনি বাংলা ভাষার মানুষ, হয় আপনার বাড়ি পশ্চিম বাংলায় বা আসামে। আপনার অন্তরে কোরআন শেখার খুব ইচ্ছা, কিন্তু আপনি নিজে নিজের উপরে বিশ্বাস করতে পারছেন না যে আমি পারবো। যদি ফ্রড হয়, যদি শিখতে না পারি, আমি তো একদম বাংলা ইংরাজি ছোটবেলায় পড়িনি, আমার বয়স এত বেশি, আমাকে কি আলিফ বা থেকেই শেখাবে? এই সমস্ত চিন্তাভাবনা আপনাকে মওতের কাছাকাছি করে দিচ্ছে এবং কোরআন থেকে দূরে করে দিচ্ছে। দেখুন, 50+ বয়সে দারুল আমাল একাডেমিতে কোরআন শিখেছে।
কোরআনকে যেন আমি থাকতে পারি, মৃত্যুর আগে পর্যন্ত চলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন আমাকে দান করেন, সেই জন্য আপনি দোয়া করবেন।
আমিন, আমিন।
শুধু তাই নয়, এই ভাই পজিশনও নিয়ে এসছেন। দেখুন, বাংলা ইংরাজি জানে না, তারপরেও আলহামদুলিল্লাহ সুন্দর কোরআন তেলাওয়াত করা শিখেছে।
মনে হচ্ছিল যে মনে হয় বাংলা যারা জানে তাদের হয়তো সহজ হবে, আমাদের হয়তো কঠিন হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এখন মনে হচ্ছে না, বাংলা লাগবে না, মানে চেষ্টা থাকলেই সঠিক হতে পারে।
যে সমস্ত ভাইদের আপনি স্ক্রিনে দেখছেন, মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে সবাই কোরআন ধরেছে। বর্তমানে 6000 স্টুডেন্ট পড়ছে। পশ্চিম বাংলা এবং আসামের অধিকাংশ জেলা থেকে আলহামদুলিল্লাহ দারুল আমাল একাডেমিতে স্টুডেন্ট রয়েছে। এই 2025 সালে আমি দারুল আমাল একাডেমির প্রিন্সিপাল হিসেবে চ্যালেঞ্জ করে বলতে পারি, আসামের এবং পশ্চিম বাংলার কর্মব্যস্ত প্রবাসী মানুষদের জন্য আর কোনো অসুবিধা দারুল আমাল একাডেমিতে নেই। আপনি ভাবছেন দারুল আমাল একাডেমিতে সব কিছু কর্মব্যস্ত মানুষদের জন্য ফ্যাসিলিটি রয়েছে, তাহলে হয়তো অনেক খরচ হবে। না, আপনি এখন শুধু 500 টাকা দিয়ে ভর্তি হবেন, তারপরে আপনি শিখতে পারলে খুশি খুশি মাসিক হাদিয়া আপনার শিক্ষককে 600 টাকা হাদিয়া করবেন। সকাল 6:40 থেকে রাত 11টা পর্যন্ত ক্লাস হয়। যখন আপনি চাইবেন ক্লাস করতে পারবেন। ক্লাস ছেড়ে গেলে ক্লাস করিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু কোরআন নয়, দিনের উপরে চলার জন্য যা কিছু প্রয়োজন আমরা শিখিয়ে থাকি। যদি আপনি চান এই রমজান মাসে কোরআন বসে খতম করবেন, তাহলে এখন থেকে শুরু করুন। আগামীকাল দারুল আমাল একাডেমিতে একটি নতুন স্পেশাল ক্লাস লঞ্চ হচ্ছে, যে ক্লাসের বৈশিষ্ট্য হলো অল্প ছাত্র নেওয়া হবে, ধরে ধরে শেখানো হবে। যদি আপনি অতি আগ্রহী হন, দেরি না করে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কল করুন বা নিচে যে আপনি WhatsApp বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ক্লিক করে মেসেজ করুন। যদি এই ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।